আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ দৈনিক সংবাদ বাংলাদেশকে। জানতে চাওয়া হচ্ছে তাড়াইল করিমগঞ্জ নিয়ে আমার ভাবনা কি। আসলে গোটা দেশ নিয়েই তো আমার ভাবনা আছে, কিশোরগঞ্জ জেলা নিয়েও ভাবনা আছে। এর মধ্যে স্পেশাল বা বিশেষ ভাবনা হচ্ছে তাড়াইল করিমগঞ্জ নিয়ে। তাড়াইল করিমগঞ্জের মানুষ সাধারণত, আমাদের অঞ্চলটা মোটামুটি অনেকটা ভাটি এলাকা। তো এখানকার মানুষজন অত্যন্ত সৎ, সাদাসিধে এবং অধিকাংশ মানুষই কৃষক। তো এই মানুষগুলো সাধারণত একটা সহজ সরল জীবনযাপন করতে চায়। তো সেই জায়গায় যেটা সমস্যা, মানে সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে এই মানুষগুলো সাধারণত সব জায়গায়ই অনাচারের শিকার হয়, দুর্নীতির শিকার হয়, অবিচারের শিকার হয়। আমার প্রথম টার্গেট হচ্ছে তাড়াইল করিমগঞ্জকে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজি মুক্ত, ঘুষমুক্ত একটা নির্ভয় জনমানুষের জন্য একটা সুন্দর অভয়ারণ্যে পরিণত করা। তো এই জায়গাটাতে আমি যদি আল্লাহ কবুল করেন তাড়াইল করিমগঞ্জের এমপি হিসাবে, তাহলে অবশ্যই এখান থেকে দুর্নীতি, সুদ, ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো থাকবে না। এরপরে যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে, মাদক এই তাড়াইল করিমগঞ্জে থাকবে না। এছাড়াও তাড়াইল করিমগঞ্জের যুবকদের অধিকাংশই, একটা বিশাল অংশ হচ্ছে বেকার, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, পাশাপাশি শিক্ষার যে অবস্থা, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যথেষ্ট অবহেলার শিকার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আর অপর্যাপ্ততাও রয়েছে। সেই জায়গাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সুষ্ঠু ব্যবস্থাপনা এবং যথাযথ মেনটেনেন্স এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন সুন্দরভাবে পরিচালিত হয়, শিক্ষা বিতরণ করতে পারে, এই জায়গাটাতে কাজ করা। আরেকটা ব্যাপার হচ্ছে যে তাড়াইল করিমগঞ্জে একটা বড় সমস্যা হচ্ছে যে স্বাস্থ্য সমস্যা। আমাদের তাড়াইল করিমগঞ্জের দুইটা হাসপাতাল পরিকল্পিতভাবে, আমি মনে করি, দুইটা হাসপাতালকে একটা গোষ্ঠী পঙ্গু করে রেখেছে। তো সেই যে পঙ্গুত্বের হাত থেকে দুটি হাসপাতালকে আমি অবশ্যই মুক্তি দিব এবং কমিউনিটি ক্লিনিক যেগুলো রয়েছে ইউনিয়ন পর্যায়ে, সেগুলোর স্বাস্থ্যসেবার যে নিশ্চয়তা সেগুলো নিশ্চিত করব। এক কথায় তাড়াইল করিমগঞ্জ মানুষের স্বাস্থ্যসেবা আমি একেবারেই দোরগোড়ায় নিয়ে যাব এবং আল্লাহ যদি কবুল করেন তাহলে আমি একটা সিস্টেম করব, সেটা হচ্ছে যে একটা অনলাইন নাম্বার, যেটাতে ফোন দিয়ে তাড়াইল করিমগঞ্জের মানুষ বিনা পয়সায় সব ধরনের স্বাস্থ্যসেবা পায়। কেননা স্বাস্থ্যসেবা এটা একজন নাগরিকের কনস্টিটিউশনাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটস বা সাংবিধানিক অধিকার। এটা একজন নাগরিক রাষ্ট্রের কাছে পায়, হ্যাঁ, এটা তাকে দিতেই হবে। রাষ্ট্র একজন নাগরিককে স্বাস্থ্যসেবা দিতে বাধ্য। অতএব এই বিষয়টাও আমি নিশ্চিত করতে চাই যে তাড়াইল করিমগঞ্জের মানুষ কোনো অবস্থাতেই স্বাস্থ্যসেবার যে গ্যারান্টি, এটা থেকে সে বাইরে যাবে না। এবং অন্যান্য মানে যে বিষয়গুলো রয়েছে কৃষকের জন্য, হ্যাঁ, যে আমাদের দেশে সার আসে, হ্যাঁ, কৃষি বীজ আসে, এগুলো একটা সিন্ডিকেট বিক্রি করে দিয়ে নিয়ে যায়, এখানেও একটা দুর্নীতি হয়। সব জায়গায় আমি যখন দুর্নীতি বন্ধ করে দিব, তখন কৃষকরাও তাদের কৃষি যে সহযোগিতা আছে সেটা পাবে এবং কৃষকরা আরও যাতে সহযোগিতা পায় রাষ্ট্রের কাছ থেকে, যেন আরও বাড়িয়ে সহযোগিতা নেওয়া যায়, সে ব্যবস্থা আমি করব। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে করিমগঞ্জ তাড়াইলে এটা অনেকটাই হাওর এলাকা। সেই হাওর এলাকার মানুষগুলোকে জিম্মি করে রাখা হয়েছে। যে জলাশয়গুলো আছে, সেই জলাশয়গুলো সরকার লিজের নামে গণমানুষকে, জনমানুষকে এখান থেকে মাছ ধরা, মাছ খাওয়া, এগুলো থেকে বঞ্চিত করে রেখেছে। আমি চিন্তা করেছি যে এই অল্প কিছু টাকার জন্য এই জলমহালগুলোকে জিম্মি করে রাখা, কিছু পেশি শক্তির কাছে এই জলমহলগুলো ইজারা দিয়ে দেওয়া, এটা থেকে মুক্ত করে, জলমহলগুলোকে মুক্ত করে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিব। হ্যাঁ, জনসাধারণ যেন মাছ পায় এবং জনসাধারণ, সাধারণ মানুষ, একটা সময় আমরা দেখেছি ছোটোবেলায় যে মাছ ধরে সে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতো এবং মাছ খাবারের ক্ষেত্রেও কোনো অপর্যাপ্ততা ছিল না। এখন এগুলো লিজ দেওয়ার কারণে এই জায়গাগুলোতে মানুষ মাছ দেশীয় লোকজন খেতেও পারছে না, পাচ্ছে না খাবারের জন্য। এবং একটা বিশাল জনগোষ্ঠী যেটা মাছ ধরার উপরে যাদের রুজি রোজগার, মানে রুজির ব্যবস্থা হতো, সেই গোষ্ঠীটাও আজকে অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে। তো এই ধরনের বিষয়গুলো আমার চিন্তায় আছে। সর্বোপরি করিমগঞ্জ তাড়াইলকে গোটা বাংলাদেশের মধ্যে উন্নয়নের দিক থেকে, দুর্নীতিমুক্তের দিক থেকে একটা রোল মডেলে পরিণত করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করেন।